নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব বৃশ্চিক রাশির ওপর। দেখুন, 20 আগস্ট থেকে 28শে নভেম্বর পর্যন্ত বৃহস্পতিদেব নক্ষত্র পরিবর্তন করে মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে যে ট্রানজিট করছে, এখানে আপনারা কি ফলাফল পাবেন, কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে, সেই নিয়ে আজকে চর্চা করব। তো শুরুতেই বলে রাখি, যারা চ্যানেলটিতে প্রথমবার এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওগুলি আপডেট পেতে থাকবেন। তো সবার আগে দেখুন, বৃহস্পতিদেবের অবস্থান বলে দিই। আপনার রাশি থেকে বর্তমানে সপ্তমভাবে বা সপ্তম ঘরে অবস্থান করছে এবং তার পঞ্চম দৃষ্টি পড়ছে আপনার একাদশ ঘরে, সপ্তম দৃষ্টি পড়ছে আপনার লগ্ন স্থানে এবং নবম দৃষ্টি পড়ছে আপনার তৃতীয় ঘরেতে। তো এখানে কি ফলাফল পাবেন সেটাই আজকের মূল আলোচ্য বিষয়। তো চলুন চলে যাই মূল ভিডিওতে, খুবই সংক্ষিপ্তভাবে আলোচনা করব। তো দেখুন, সপ্তম ঘরেতে আপনার যেহেতু জীবনসাথী পার্টনারের ঘর, এখানেতে আবার মঙ্গলের যেহেতু নক্ষত্রে আছে, সেক্ষেত্রে আপনার সাহস, পরাক্রম, একটু রাগ, তেজ এগুলো কিন্তু বাড়বেই। তো সেক্ষেত্রে কী হবে, আপনার লাইফ পার্টনারের সঙ্গে, জীবনসঙ্গীর সঙ্গে কিন্তু সম্পর্কর ক্ষেত্রে একটু সুমধুরতা আপনার নিজেকে নিয়ে আসতে হবে। এখানে আপনার নিজের চরিত্রের পরিবর্তন করতে হবে, কারণ হঠাৎ হঠাৎ করে মঙ্গলের নক্ষত্রের প্রভাবে মাথা গরম করিয়ে দিতে পারে। সেই মাথা গরম যখন করিয়ে দেবে, সেক্ষেত্রে কিন্তু আপনার গায়ে হাতও উঠে যেতে পারে, এরকম পরিস্থিতি কিন্তু নিয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনার কিন্তু নিজেকে সতর্ক থাকতে হবে। আর এই ক্ষেত্রে একটাই কাজ করবেন, সেটা হচ্ছে প্রত্যেক সোমবার আপনি শিবলিঙ্গে জল অর্পণ করবেন, তাহলেই জল দেবেন, সূর্যদেবকে অর্ঘ্য দেবেন, তাহলে কিন্তু অনেকটা কন্ট্রোলে এসে যাবে। যারা পার্টনারশিপ ব্যবসা করছেন তাদের কিন্তু পার্টনারের ছোটোখাটো ভুলেতেও তাদের প্রতি মাথা গরম হয়ে যেতে পারে, সেক্ষেত্রেও আপনার কিন্তু নিজেকে মাথা ঠান্ডা রাখতে হবে, বা আপনার তার প্রতি একটা সন্দেহের বশে কিন্তু আপনি দু চার কথা একটু কড়া ভাষায় শুনিয়েও দিতে পারেন। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, এক্ষেত্রে কিন্তু সপ্তম ভাব থেকে যেহেতু একাদশ ঘরে দৃষ্টি পড়ছে আয়ের ঘরতে, এবং সপ্তম ঘর থেকে কর্মক্ষেত্রকেও দেখা হয়, যে যদিও বা পদ প্রতিষ্ঠা দশম ঘর থেকে দেখলেও সপ্তম ঘর থেকে দেখা হয় যে সে বিবাহের পরবর্তী জীবনে কতটা কী উন্নতি করবে, কোন পদে থাকবে, কতটা ব্যবসাতে উন্নতি করবে কি চাকরিতে উন্নতি করবে, যেহেতু সপ্তম ঘর থেকে দেখা হয়। তো এই মঙ্গলের নক্ষত্রে কিন্তু বৃহস্পতিদেব আরও পরিশ্রম করিয়ে কিন্তু আপনাকে অনেক উপরে নিয়ে যাবে। সেক্ষেত্রে আপনার আয় এবং লাভ তো আসবেই, কিন্তু আয় আসলেও আপনাকে একটা বিষয় খেয়াল রাখতে হবে, আপনাদেরকে শুধু এই যে একটা বৃশ্চিক রাশির ঢাইয়া চলার কারণে, শনিদেবের ঢাইয়া চলার কারণে যে একটা কুড়েমি আলস্য ভাব আছে, এই আলস্য ভাবটা কিন্তু আলস্য ভাব থেকে একটু বেরিয়ে আসতে হবে, একটু চেষ্টা করতে হবে, তাহলে কিন্তু একদম উন্নতির দিকেই যাবেন। তবে আরেকটা বিষয় খেয়াল রাখবেন, এই সময় যাদের সন্তানের বিয়ে হয়ে গেছে তাদের কিন্তু পুত্রবধূর সঙ্গে ছোটোখাটো বিষয় নিয়ে একটু আধটু ঝগড়া অশান্তি হলেও হতে পারে। আর আপনার যদি বড় ভাই বোন থাকে সেক্ষেত্রেও কিন্তু তাদের কিন্তু একটু সুপরামর্শ নিয়েই যে কোনো কাজ শুরু করবেন, এগোনো উচিত। তবে একটা জিনিস, আপনাদের যাদের এই সময়েতে বন্ধুদের কাছ থেকে কিন্তু 100% সহযোগিতা পাবেন। যখন যে কোনো প্রবলেমে পড়ুন কেন, বন্ধুদের সঙ্গে বা পরিচিত কারোর সঙ্গে যদি পরামর্শ নিতে থাকেন তাহলে কিন্তু আপনারা তাদের মাধ্যমে কিন্তু আপনাকে রাস্তা দেখিয়ে দিতে থাকবে। এছাড়াও যারা অর্শ পাইলস এবং আপনার কানের সমস্যায় ভুগছিলেন তারাও কিন্তু ধীরে ধীরে সেখান থেকে মুক্তি পাবেন। তবে আপনাদের এই সময় যদি দেব উপাসনা বা আপনি পুজো পাঠ যাগযজ্ঞ যাই করুন না কেন, বা বাড়িতে বসে একটু নাম জপই করলেন কেন, এটার কিন্তু সম্পূর্ণ ফলাফল কিন্তু ঢাইয়া শেষ হয়ে যাওয়ার পর কিন্তু আপনারা পেতে শুরু করবেন। চারদিক থেকে রাস্তা খুলতে শুরু করবে, যত যা প্রবলেমে আছেন সেখান থেকে সব দিক থেকে বেরোতে শুরু করবেন। এরপর দেখুন, আপনার যেহেতু লগ্ন ঘরে প্রথম ঘরেতে প্রথম লগ্ন থেকে আপনার ব্যক্তিত্বের যেহেতু সব কিছু বর্ণনা করা হয়ে থাকে, তো সেখানে দৃষ্টি পড়ার কারণে বৃহস্পতির শুভ দৃষ্টি সেখানে পড়ছে। সেক্ষেত্রে আপনাদের আবার মঙ্গলের নক্ষত্র অবস্থানের কারণে বারবার কিন্তু রাগ বাড়বে, তেজ বাড়বে, হঠাৎ হঠাৎ করে মাথা গরম হতে পারে, কোনো কোনো কাজ হঠাৎ আটকে গেলেই যেন আপনার আরও যেন রাগ বাড়তে থাকবে। ঢাইয়ার প্রভাব চলছে, এমনিই সমস্ত কাজ স্লো চলবে। সেক্ষেত্রে মঙ্গল কিন্তু সবসময় কোনো কাজকে দেরি পছন্দ করে না, তার কিন্তু ইনস্ট্যান্ট কাজ করা প্রয়োজন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই যে আপনাদের মধ্যে একটা কখনো আপনাদের সমস্ত কাজ পিছিয়ে যায় এবং নিজের মাথা গরম, এই দুদিকে দোটানার মধ্যে পড়ে কিন্তু হঠাৎ হঠাৎ করে ভুলভাল ডিসিশান নিয়ে নিতে পারেন। সেক্ষেত্রেও যখন কোনো কিছু ডিসিশান নেবেন, কোনো গুরুজনের বাবা মা হতে পারে বা আপনার কোনো শিক্ষক হতে পারে, যে কোনো যেই সেক্টরে আপনি আছেন তাদের সঙ্গে একটু অভিজ্ঞ মানুষের সঙ্গে পরামর্শ করে এগোতে থাকবেন। এরপর দেখুন, তৃতীয় ঘরে দৃষ্টি পড়ার কারণে ছোট ভাই বোনদের প্রতি কিন্তু আপনাদের কিছু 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 বিষয় দেখুন, হয়তো সে সঠিক কথা বলছে কিন্তু আপনার মনে হতে পারে যে সে ভুল, আমি ঠিক, এরকম একটা প্রবণতা কিন্তু এই সময় আসতে পারে। পরাক্রম শক্তি, ধৈর্য শক্তির একটু আপনার মধ্যে নিয়ে আসতে হবে। বিশেষ করে আপনার এমনি সাহস পরাক্রম তো বাড়বেই, কিন্তু আপনার ধৈর্যের একটা অভাব দেখা যাবে। সেক্ষেত্রেও কিন্তু এই সময় মঙ্গলদেবের উপাসনা করুন, যাদের একটু ধৈর্যকে এমনিই কন্ট্রোল করতে পারেন না, এছাড়া জন্মছক দেখেই পাওয়া যায়। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই হনুমানজির উপাসনা করুন, হনুমান চালিসা পাঠ করুন, তাহলে কিন্তু ওই দিকটাও কিন্তু মুক্তি পেয়ে যাবেন। যাদের গুপ্ত শত্রুরা পেছন থেকে ক্ষতি করবার চেষ্টা করছে বা আপনাকে নিয়ে উপহাস করতে থাকে, আপনার পরিচিত হতে পারে, পরিজন হতে পারে, বা আপনার আত্মীয় স্বজন হোক বা আপনার প্রতিবেশী হোক, যেই কিন্তু বা আপনার কর্মক্ষেত্রের কোনো কলিগই হোক না কেন, যারা আপনাকে পিছনের থেকে আপনার ওপর হাসাহাসি করে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় আপনি কিন্তু তাদের চেহারাগুলো এই সময় আপনার সামনে তুলে ধরবে শনিদেব। এবং মঙ্গলের এই নক্ষত্রে বৃহস্পতি কিন্তু সেই সমস্ত শত্রুদের ওপরেও কিন্তু শত্রুহন্তা হয়ে উঠবে। যারা কানের সমস্যায় ভুগছেন, লাংসের সমস্যায় ভুগছেন, গলার সঙ্গে সম্বন্ধিত কোনো রোগে ভুগছেন, তারাও কিন্তু এই সমস্ত রোগ থেকে মুক্তি পেয়ে যাবেন। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, আপনার পাশাপাশি আপনার মায়ের স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখবেন, তাহলে কিন্তু এই সময়টা পার হয়ে যাবে।
দেখুন, যেই সময় শনির বক্রি থেকে অবস্থান থেকে মুক্তি হচ্ছে 15ই নভেম্বর, আর তার কয়েকদিন পর্যন্ত 28শে নভেম্বর পর্যন্ত এই কনজাংশনটা থাকছে। সেক্ষেত্রে ঢাইয়া আর মঙ্গলের এই দুই প্রভাবকে কিন্তু মাথায় রেখে চলতে হবে। এমনিতে আপনাদের রাশির স্বামী যেহেতু মঙ্গল, একদম তাড়াহুড়ো করে ডিসিশন নেবেন না, যা কিছু করবেন একটু কাছের মানুষের সঙ্গে পরামর্শ নিয়ে এগোবেন। তো ওভারঅল এই ছিল আজকের ভিডিও। আপনার যদি কনসাল্ট করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, বা আপনি যদি আপনার পরিচিত কোনো বৃশ্চিক রাশির জাতক জাতিকা থেকে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন।